প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এটি হলো ওয়াইফাই। তোমরা এখন এই ক্লাসটা দেখছ, ইন্টারনেট ব্রাউজ করছো বা বন্ধুদের সাথে অনলাইনে আড্ডা দিচ্ছ, এসবই ওয়াইফাইয়ের কল্যাণে হচ্ছে। চলো জেনে নিই ওয়াইফাই কি এবং কিভাবে কাজ করে। ওয়াইফাই কি? ওয়াইফাই হলো একটি তারবিহীন যোগাযোগ প্রযুক্তি, যার মাধ্যমে বিভিন্ন ডিভাইস বিনা তারে ইন্টারনেটে সংযুক্ত হতে পারে। এর মানে হল তোমাকে আর ইন্টারনেটের জন্য তার দিয়ে ডিভাইস কানেক্ট করতে হবে না, তার ছাড়াই তুমি ইন্টারনেট ব্যবহার করতে পারবে। ওয়াইফাই রেডিও ওয়েভ ব্যবহার করে কাজ করে। মনে আছে তো আমরা রেডিও ওয়েভ নিয়ে আলোচনা করেছিলাম? সেই একই ধরনের তরঙ্গ ব্যবহার করে ওয়াইফাই সিগন্যাল এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ওয়াইফাই সিগন্যাল সাধারণত রাউটার বা হটস্পট ডিভাইস থেকে আসে। একটি রাউটার তোমার ইন্টারনেট সংযোগকে রেডিও ওয়েভে রূপান্তরিত করে ছড়িয়ে দেয়, যা তোমার ডিভাইসগুলো গ্রহণ করে। এটি সাধারণত একটি নির্দিষ্ট এলাকায়, সাধারণত বিশ থেকে পঞ্চাশ মিটার, তবে রাউটারের ক্ষমতা অনুযায়ী এই পরিসর বাড়তে বা কমতে পারে। ওয়াইফাই ব্যবহার করে আমরা ইন্টারনেট ব্রাউজিং, ভিডিও দেখা, ফাইল ডাউনলোড, অনলাইন ক্লাস ইত্যাদি অনেক কিছু করতে পারি। ওয়াইফাইয়ের বৈশিষ্ট্য। ওয়াইফাইয়ের কিছু চমৎকার বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে এত জনপ্রিয় করে তুলেছে। তার ছাড়া ইন্টারনেট সংযোগ দেয়, এটি এর সবচেয়ে বড় সুবিধা। তারের ঝামেলা ছাড়াই তুমি তোমার ডিভাইসগুলোকে ইন্টারনেটের সাথে যুক্ত করতে পারো। একই সঙ্গে অনেক ডিভাইস সংযুক্ত হতে পারে। একটি ওয়াইফাই রাউটার বা হটস্পটের সাথে একই সময়ে একাধিক মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাবলেট বা অন্য ডিভাইস সংযুক্ত হতে পারে এবং ইন্টারনেট ব্যবহার করতে পারে। পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখা যায়। বেশিরভাগ ওয়াইফাই নেটওয়ার্কই পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখা যায়। এর ফলে তুমি না চাইলে অন্য কেউ তোমার অনুমতি ছাড়া তোমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। এটি তোমার নেটওয়ার্ককে সুরক্ষিত রাখে। দ্রুত ডেটা ট্রান্সমিশন সম্ভব। আধুনিক ওয়াইফাই প্রযুক্তিগুলো বেশ দ্রুত গতিতে ডেটা আদান-প্রদান করতে পারে, যা হাই ডেফিনেশন ভিডিও স্ট্রিমিং বা বড় ফাইল ডাউনলোডের জন্য অপরিহার্য। উদাহরণ, তুমি তোমার বাসার রাউটার দিয়ে মোবাইল বা ল্যাপটপে ইন্টারনেট ব্যবহার করছ। এটি ওয়াইফাইয়ের মাধ্যমেই হচ্ছে। রাউটারটি একটি নির্দিষ্ট জায়গায় থাকে এবং সেখান থেকে ওয়াইফাই সিগন্যাল ছড়িয়ে পড়ে, যা তোমার ডিভাইসগুলো গ্রহণ করে ইন্টারনেটে যুক্ত হয়। এছাড়াও স্কুল, কলেজ, অফিস বা ক্যাফেতে যে পাবলিক ওয়াইফাই থাকে সেগুলো একই নিয়মে কাজ করে। সারাংশ, তাহলে ওয়াইফাই হল তারবিহীন ইন্টারনেট সংযোগ প্রযুক্তি, যা রাউটার বা হটস্পটের মাধ্যমে বিভিন্ন ডিভাইসকে ইন্টারনেটে যুক্ত করে। এটি আমাদের দৈনন্দিন ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতাকে অনেক সহজ, গতিময় এবং সুবিধাজনক করে তুলেছে। আশা করি ওয়াইফাই সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?